সালাতুল হাজত 2 রাকাত নামাজ আদায় করার পরে আপনি যদি জান্নাতের একটি গুপ্ত ধন মাত্র 41 বার এই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন আপনাদের ধন সম্পদ টাকা পয়সা গাড়ি বাড়ি আল্লাহ তাআলা আপনাদেরকে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধনী বানিয়ে দিবে। আপনারা অনেকেই কিন্তু অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্টে জীবনযাপন কাটাচ্ছেন, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে। আল্লাহর নবী বিশ্ব নবীর ওয়াদা, আজকের এই আমলটা শিখুন, ভিডিওটা দেখুন, অবশ্যই আজকের থেকে আপনাকে কিন্তু আমলটা শুরু করতে হবে। একদম গভীরভাবে মনোযোগ দিয়া আমি আমলটা বলে দিচ্ছি, আপনারা শুনতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, তাই না? আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখুন এবং আজকের থেকে আপনাকে আমলটা করতে হবে। সালাতুল হাজত নামাজের মর্যাদা এত বেশি আল্লাহ তাআলার নিকট, বান্দার যত হাজত রয়েছে, বান্দার যত প্রয়োজন রয়েছে, এই সালাতুল হাজত নামাজ পড়ার মাধ্যমে কিন্তু বান্দা সমস্ত হাজতকে পূরণ করতে পারে, সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে পারে। এই সালাতুল হাজত নামাজ কিন্তু পড়তো আমাদের বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবীর কোনো কিছুর প্রয়োজন হলে সাথে সাথে তিনি সালাতুল হাজত নামাজে দাঁড়িয়ে যাইতেন এবং নামাজ শেষ করার পরে কিছু তাসবিহ তাহলিলগুলো আদায় করে, কিছু দোয়া দুরূদ আদায় করে বিশ্বনবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। জন্য আসুন নিয়ম কানুনগুলো আমি বলে দিচ্ছি কিভাবে আপনারা সালাতুল হাজত 2 রাকাত নামাজ আদায় করবেন। সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ওযু করার আগে একবার বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলে সুন্নত তরিকায় ওযু করবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। তিন তিনবার করে ধৌত করার পরে ওযুর শেষে একদম মনোযোগ সহকারে আপনি আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এই যে এরকম পাঠ করে নেবেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে ঘরের মধ্যে আমলটা করতে পারেন, মসজিদের মধ্যেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ঘরের মধ্যে যদি করেন তাহলে অবশ্যই জায়নামাজটা হাতে নিয়ে দাঁড়িয়ে সর্বপ্রথম জায়নামাজের দোয়াটা পারলে পাঠ করে নিন।
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
সর্বপ্রথম আপনি জায়নামাজের দোয়াটা পাঠ করে জায়নামাজটা বিছিয়ে আপনি সালাতুল হাজত 2 রাকাত নামাজের নিয়ত করবেন বাংলাতে এরকম ভাবে। আমি 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার নিয়ত করছি কেবলামুখী হয়ে আল্লাহু আকবার। এরকম ভাবে দাঁড়িয়ে আপনি কেবলামুখী হয়ে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধবেন। এরপরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। এরপরে আপনি সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন এবং একটি সূরা, যে কোনো সূরা, আপনার ছোট ছোট সূরা রয়েছে মুখস্থ থাকলে যে কোনো একটা সূরা পাঠ করবেন। উদাহরণস্বরূপ মনে করেন কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটা আপনি পড়তেছেন, এরকম পাঠ করবেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সোজা রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে রুকুর তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ সোজা হয়ে দাঁড়িয়ে বলবেন। আবার আপনি সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে সেজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদা এবং রুকুর তাসবিহ 5 বার, 3 বার, 7 বার পর্যন্ত কি পাঠ করা যায়, কোনো সমস্যা নেই। আপনার যতটুকু সময় থাকে আপনি কি বেশিও পাঠ করতে পারবেন। ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য 3 বার পাঠ করে আমি দেখাই দিচ্ছি। এরপরে প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি এই দোয়াটা পাঠ করবেন। আবার দ্বিতীয় সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় গিয়ে দ্বিতীয় সাজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সাজদায় গিয়ে দ্বিতীয় সাজদার তাসবিহ পাঠ করে আবার আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন। সোজা দাঁড়িয়ে আপনাকে আবারও আগের মতো সূরা কেরাত পড়তে হবে এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। অবশ্যই আপনি এই সূরা নাসটা পাঠ করবেন দ্বিতীয় রাকাতে। এরপরে আবার রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকু থেকে রুকুর তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, রুকুর তাসবিহ পাঠ করে এরপরে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ সোজা হয়ে বলবেন। আবার প্রথম সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে প্রথম সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার আপনি দ্বিতীয় সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে তাশাহুদের সুরতে বসে আপনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এরকমই পড়বেন।
التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم।
এরপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজটা শেষ করে একদম আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরতে হবে, চোখ বন্ধ করে মোতাবাজ্জু হতে হবে এবং মনে মনে আপনার যে অভাবের মধ্যে আপনি আছেন, দুঃখ কষ্টে আছেন, মুসিবতের মধ্যে আছেন, অনেক দিন ধরে চিকিৎসা করতেছেন, কোনো ডাক্তার আপনাকে ভালো করতে পারে না, এমনই ভাবে যে সমস্ত পেরেশানিতে আপনি আছেন সমস্ত পেরেশানিগুলো অন্তরে ঝাগিয়ে আপনি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয় এটা একবার পাঠ করবেন এরকম ভাবে,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد
মাজিদ। একবার এই দুরূদ ইব্রাহিমটা পাঠ করে অবশ্যই আপনি সর্বপ্রথম তওবায়ে নাসুহার যে ছোট্ট একটি ইস্তেগফার রয়েছে তিনবার পাঠ করবেন এরকম ভাবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি জান্নাতের গুপ্তধনটি 41 বার পাঠ করবেন চোখ বন্ধ করে এরকম ভাবে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন গুপ্তধন দান করবে যদি আপনি ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে 41 বার পর্যন্ত পাঠ করতে পারেন। এরকম ভাবে পাঠ করবেন, লা হাওলা বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
41 বার পর্যন্ত পাঠ করে আপনি অবশ্যই কিন্তু সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সর্বপ্রথম আপনি এই দোয়াটা পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরপরে বলবেন, আল্লাহ তোমার নবীজির শেখানো সালাতুল হাজত 2 রাকাত নামাজ পড়ে জান্নাতের গুপ্তধনটি আমল করেছি। আল্লাহ গো, তুমি তো জানো অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত দিয়ে দাও। অনেক দিন ধরে ইনকাম করতেছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, দিন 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 উন্নতি পাচ্ছি না, শুধু অবনতিই হচ্ছে। সুতরাং তুমি আমাকে উন্নতি দান করো। এরকম ভাবে স্বামী স্ত্রীর মিল মোহাব্বত না থাকলে বলতে হবে, সন্তান সন্ততির কথা না শুনলে বলতে হবে। অনেকের সন্তান হয় না, আপনারাও এই আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আপনাদেরকেও আল্লাহ তাআলা সন্তান দিবে। ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, ঋণ পরিশোধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন।
শেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় আমলটা আপনারা করবেন। সালাতুল হাজত 2 রাকাত নামাজ আদায় করার পরে 41 বার জান্নাতের এই গুপ্তধনটির আমল অবশ্যই আপনারা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন আর একজন ভাইকে সুযোগ করে দেওয়ার জন্য একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।